সাবান থাকবে না মানে লাক্স সাবান দিয়ে তো শরীরে বাসনা কয়, সুন্দর গিরান কয়।
বাহ। আচ্ছা,
বিয়ে বিবাহের সময় লাক্স সাবান দিয়ে সবাই গোসল করে।
স্প্রাইট, কোকা কোলা যে ক্যাটাগরির পণ্য, এই যে হুইল, ম্যাগি নুডলস, লাক্স সাবান, এটি একই ক্যাটাগরির পণ্য। এখানে আমরা ইসরায়েলি কোনো পণ্য দেব না। হুইল সাবান, লাক্স সাবান, এই ইউনিলিভারের কোনো পণ্য আমরা আপনাকে বেচতে দিব না। আর রাজি আছেন আপনারা সবাই? ইসরায়েলের পণ্য না। আসেন ওই চাচার দোকানটাতে একটু যাই জিজ্ঞেস করে আসি, চাচা তো একটু ভীতু মানুষ, আছে কিনা দেখি।
শালারা শালারা শালারা
আছে নি দোকান? চাচা আছে তো?
চাচা আসনি?
শালারা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
আপনাদের কিছু লাগবে?
না, ভালো আছেন আপনি?
আসি আলহামদুলিল্লাহ।
এই যে আপনারে আমরা কয়দিন আগে চিঠি দিয়ে গেলাম, মিছিল মিটিং এ বলে গেলাম যে দোকানে কোনো ইসরায়েলি পণ্য রাখা যাবে না।
না, আমার দোকানে কোনো ইসরায়েলি পণ্য নাই, একদম ফক ফক।
সত্যি
দেন এই স্পিড আকিজের ওই জুস মোস যা দেখতেছেন, কোক সব বাংলাদেশ।
সব বাঙালি পণ্য, দেশীয় পণ্য।
হ্যাঁ, দেশীয় দেশীয় পণ্য কিনে হওয়া ধন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, ঠিক, জি জি।
নয়ন কাকা নেবেন? ইয়া নুডলস আছে নি?
এই যে থরে থরে সাজানো, এই আপনার এই ইনস্ট্যান্ট লুডুস, তারপর যে আপনার ম্যাগি সরি ম্যাগি লুডুস, সবকিছু সাজানো।
আচ্ছা আচ্ছা, ডিটারজেন্ট পাউডার আছে নি?
এই যে আমার পাশে রেখে দিয়েছি একদম কোম্পানি, এই যে হুইল।
কোনটা এটা দেখি? হুইল না?
হ্যাঁ
বাহ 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 বাহ। আচ্ছা চাচা, এবার তো আপনার লগে কথা বলা লাগে।
জি বলেন, কয় প্যাকেট দেবো?
ইসরায়েলে হম কয় প্যাকেট নেই?
জি, এই যে আরো আছে।
রাখেন না, সব প্যাকেট নিবো আমরা, একটু অপেক্ষা করেন আপনি।
সাবান আছে, লাক্স সাবান।
হ্যাঁ, লাক্স সাবান থাকবে না মানে লাক্স সাবান দিয়ে তো শরীরে বাসনা কয়, সুন্দর গিরান কয়।
বাহ।
আচ্ছা,
বিয়ে বিবাহের সময় লাক্স সাবান দিয়ে সবাই গোসল করে।
তাহলে এগুলো রাখছেন কেন? এগুলো বর্জন করতে হবে আপনাকে, এগুলো দোকানে বিক্রি করতে পারবেন না আপনি।
কেন?
এগুলো ইসরায়েলিদের সম্পৃক্ত পণ্য। ওই স্প্রাইট, কোকা কোলা যে ক্যাটাগরির পণ্য, এই যে হুইল, ম্যাগি নুডলস, লাক্স সাবান, এটি একই ক্যাটাগরির পণ্য। অতএব এগুলো যে আপনি বয়কট করছেন, এগুলো আপনি বয়কট করতে হবে, দোকানে বিক্রি করতে পারবেন না আপনি।
আপনারা এক কাম করেন, আমার দোকান শুদ্ধ বয়কট করেন, আমি না খাই এসে আপনি মরে যাই।
ঠিক আছে?
আইলে শুরু হচ্ছে। কয়েকদিন আগে এসে কইলো কোকা কোলা ইসরায়েলি বন্ধ, আর ওই ড্রিঙ্ক মি খাই ওইটা ইসরায়েল। এই কারণে ওনাকে কথা শুনে আমি রাখছি, আমার পুরো দোকানের দিক নজর পড়ছে ওনার।
সেতেন কে
একটু ভালোই যে ব্যবসা করতে আছে, ওনাকে জ্বালায় কিচ্ছু হারা যাইবে না।
কথা শোনেন, ওই
আমার ফকির বানানোর ষড়যন্ত্র শুরু করে দিতেছে।
ওই মানে কোকা কোলার বদলে যে বাংলাদেশের পণ্যের যে পানি যা আছে রাখছেন না, ওগুলোর বিপরীতে অনেক পণ্য আছে বাংলাদেশে, ওইগুলো রাখবেন, এগুলো সরে দেন, ভালো হবে।
বিদেশি পণ্য মানুষে খায় খাই না, বিদেশি আতর লাগান না।
চাচা, সেতিয়েন না, সেতিয়েন না, দোকানও বন্ধ হয়ে যাবে নইলে। সেতিয়েন নাম নেই।
দোকান আইছে,
এই জিনিস আপনি রাখতে পারতেন না। এই পণ্য ওই বাজারের মধ্যে ইসরায়েলি কোনো পণ্য আমরা বেচতে দিতাম না, না হাইতেন না। কি করতেন না? এখানে আমরা ইসরায়েলি কোনো পণ্য দেব না। হুইল সাবান, লাক্স সাবান, এই ইউনিলিভারের কোনো পণ্য আমরা আপনাকে বেচতে দিব না। আর রাজি আছেন আপনারা সবাই? না হ্যাঁ,
সভাপতি সাহেব, আরেকটা বিষয় সুন্দর বলেন, সহজে বুঝায়
না না, উনি সেটি গেছে তো, উনি সেটি গেছে।
আপনি সরে দেন, ভালো হবে।
না না দেব না।
এইটা বাদ দিলে আমার দোকান থাহে নাকি?
আছে বিক্রি করার মতো অনেক জিনিস আছে।
আমি কি আমার গায়ের গেঞ্জি খুলে ব্যক্তি শুরু করবো নাকি?
না না, অনেক জিনিস আছে। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করলে আপনি অনেক জিনিস বিক্রি করতে পারবেন। আপনি গরম হয়েছেন কেন? এই চাচার দোকান, আমরা কোনোদিনও এই বাজারের মধ্যে ইসরায়েলি কোনো পণ্য বেচতে দেব না।
এই দোকান বন্ধ করে দেবো আমরা। এই দোকান না শুধু, বাংলাদেশের যেই দোকানে যেই বাজারে ইসরায়েলি পণ্য থাকবে সেই দোকান আমরা বন্ধ করে দেবো।
আমি আমি দুষ্টামি করছি, আপনি দুষ্টামিও বোঝেন না।
হুম,
ওই বলছি কি, ওই ইসরায়েলি পণ্য কোনগুলো আমার একটু লিস্ট করে দেন, আমি যাতে এই দিয়ে বলতে চাইছি। আমি কি বলছি ইসরায়েলি পণ্য?
এইবার লাইনে আছেন
সোজা আঙ্গুলে বাঁকা করতো।
সেক্রেটারি সাহেব, ওনার একটা লিস্ট ধরাই দিবেন। উনি আজকের পরের থেকে ইসরায়েলি সম্পর্কিত যত পণ্য আছে সব পণ্য দোকান থেকে ফেলে দেবে, পারবেন তো? ফিরিয়ে দেবেন, পারবেন তো?
হ্যাঁ, বিক্রি করে সব শেষ করে দেবো।
না না, বিক্রি করা যাবে না, ফিরিয়ে দিবেন তাদেরকে।
না, আনছিটা
না না, কোনো সুযোগ নাই, বন্ধ করো।
না না, বন্ধ করতে হবে না, আমি আমি ফিরেই দেবো।
হ্যাঁ,
সম্বন্ধিত লোকজনকে ফোন দিয়ে ডেকে এনে ফিরেই দেবো, সমস্যা
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এখন থেকে আপনি ইসরায়েলে কোনো পণ্য বিক্রি করবেন, ঠিক আছে?
না।
আমরা সবাই ঐক্যবদ্ধ তো ইনশাল্লাহ, সবাই আমরা কি ঐক্যবদ্ধ। হুম, ঠিক আছে, আসসালামু আলাইকুম।